গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে আমি আইছি পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে অবস্থিত নাদনঘাট থানার অন্তর্গত বিবির হাট, যে হাটে গরু, ছাগল, পাখি, পায়রা, হাঁস মুরগি সমস্ত কিছু বিক্রি হয়। তো চলো তোমাকে এই হাটে কি দামে কি বিক্রি হইতাছে সেগুলো দেখামু। তো আশা করি ভালো লাগবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো এবার ভেতরে যাই। আর প্রথমে তোমাকে জানাই, এই হাটে তোমরা যারা আইবার চাও তারা কিভাবে আইবা সেই পদ্ধতিটা কয়ে কয়ে দিই। সমুদ্রগড়ের নাইমে যে কোনো একটা টুকটুকি ধরলেই এই হাটে অতি সহজে পৌঁছে যাবা। আর একটা সহজ পদ্ধতি আছে, যেটা হলো গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবো আমার ডেসক্রিপশান বক্সে, সেই লিঙ্ক ক্লিক করে অতি সহজে তোমরা এই হাটে পৌঁছে যাবা। তো এবার চলো হাটের ভেতরে ঢুকি আর তোমাকে যাবতীয় একটা একটা করে দেখাই। আশা করি তোমাকে ভালো লাগবে। তো চলো, টিয়া বেচতেছে, চলো তো এই টিয়া কীরকম কি দাম চায়। এটা কি দেশি টিয়া? কথা বলে?
এটা বাচ্চা তো এখন, এখন ছোট বাচ্চা, এখন খেতে পারে না, এখন ওকে কিছুদিন খাওয়াতে হবে।
ও আচ্ছা, খাওয়াতে হয়। কীরকম দাম চাইছো এটার?
হাজার টাকা পিস।
হাজার টাকা পিস। আর এই পায়রাগুলো সব দেশি পায়রা, তাই না? কীরকম
খেলা পায়রা দেশীয় সব রকম আছে।
কীরকম কত থেকে শুরু আপনার কাছে? শুরু কত থেকে? শুরু কত থেকে শুরু? একশো টাকার থেকে শুরু। কত এই টিয়ার দাম কত আছে? বারোশো। মুরগি কত করে দাদা? সাড়ে তিনশো টাকা কিলো। এটা কি দেশি মুরগি আছে? দুটো মিশানো। তো বন্ধুরা দেখো, এই জায়গায় দেশি আর সোনালি সব মিশানো আছে। তো তোমার তুমগো নিবার গেলে এগুলা ভালো করে বুঝা নিতে হবো। দাদা এই একটা কি বার বসে?
বুধবার বসে, বুধবার।
প্রত্যেক বুধবার, তাই তো? সপ্তাহে একদিন। তো চলো দেখি আরো।
যাওয়ার সময় দেখা করো। হ্যাঁ, কি করবে নেবে তো? তাহলে ব্যাগে নিয়ে নাও।
কত করে দিছো কাকা? সাড়ে তিনশো টাকা কিলো।
আশি টাকাও বেচেছি, সে দাম এখন এখন
এখন বাজার বাজার ডাউন আছে।
বাজার ডাউন বলে দিয়ে দিয়েছি। এই চাপা পড়ে গেলে মরে যাবে।
আপনি কি প্রত্যেক প্রত্যেক বুধবারই বসেন?
ওইখানে বসে আমি।
ও,
কই দড়ি কয়?
কতদিন ধরে তাও এই হাটে বসছেন?
আমি আমি এখানে মোটামুটি
তিরিশ বছর।
তো বন্ধুরা শুনলা, তিরিশ বছর ধরে এই হাটে ব্যবসা করছে এই কাকা। তো চলো সামনে যাই, আরও কিছু দেখি। ক্যাম্বেল হাঁস তিনশো দশ টাকা পিস। এটা কি হাঁসের বাচ্চা আছে? বেলজিয়াম। কত করে দিছো এটা? দেড়শো টাকা জোড়া পিস। আর এটা কি দেশি না সোনালি? সোনালি। কত করে এটা? তিনশো টাকা কিলো। তো বন্ধুরা এই জায়গায় একটা এক এক দামে বিক্রি হইতেছে। তোমাকে এনে কিনবার গেলে একটু দরদাম করে ভালো করে যাচাই করে কিনতে হবো। কাকার মুরগি কত করে এটা?
চারশো টাকা কিলো।
দেশি মুরগি এটা। আর হাঁস
হাঁস আছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। কি হাঁস আছে এগুলো?
এখন সব দেশি আমার কাছে।
সব দেশি।
হ্যাঁ।
মাটি লাও, খাসি লাও, পাঁটা লাও।
কীরকম কি দাম ভেড়ার?
না না, চার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার একদম, নাকি দামাদামি করলে একটু কম বেশি হবে?
কম বেশি হবে।
আর এই খাসি
খাসি ওই এই দুটো সাড়ে দশ, সাড়ে দশ।
দুটো সাড়ে দশ। দুটো এই যে খাসি আছে, দুটো খাসির দাম দশ হাজার পাঁচশো টাকা পড়বে। তো চলো দেখি আরো, এদিকে একটা পাঠা আছে, দেখি কি দাম চায়। দাদা তো দাদা তোমার পাঠায় কত দাম? সাড়ে সাড়ে ছয়। দেখো এই যে একটা পাঠা আছে, সাড়ে ছয় হাজার টাকা দাম। তো চলো দেখি আরো। কাকা তোমার এগুলো কি আছে? সব পাঠি?
খাসি
খাসি কত করে দিচ্ছ?
চারশো টাকা কেজি।
কেজি হিসাবে না পিস হিসাবে? পিস হিসাবে কিরকম?
পিস হিসেবে চার হাজার করে।
চার হাজার টাকা পিস। দাদার এগুলো কি আছে?
খাসি পাঁটি সবই আছে।
খাসি পাটি সবই আছে। খাসির কিরকম দাম?
খাসি পাঁটি, খাসি সাড়ে পাঁচ, পাঁচি তিন হাজার। ভিডিও করছে।
দেড় দেড় হাজার থেকে শুরু।
হ্যাঁ, দিয়ে।
কাকার এই বড়টা কি আছে?
এটা হাড়ি আছে
ধাড়ি। কত দাম? সাত হাজার। দেখো এই বড়টা ধাড়ি সাত হাজার টাকা দাম রাখছে এই কাকা। তো বন্ধুরা, আমরা এখন আছি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত সমুদ্রগড়ে সেই বিবির হাটে। তোমরা দেখতেছো এই এটা হচ্ছে বিবির হাটের দৃশ্য। তো চলো দেখি এগুলো কীরকম কি দাম রাখছে। দাদা, এগুলোর কি কীরকম কি দাম? এগুলোর এগুলোর কীরকম কি দাম?
ছ হাজার, সাড়ে ছ হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার, যে যেরকম জিনিস।
কত থেকে শুরু?
হ্যাঁ,
কত থেকে শুরু? সব থেকে লোয়েস্ট কত দাম?
নিচেই
হ্যাঁ হ্যাঁ, সব থেকে কম দাম কত?
ছ হাজার।
ছ হাজার থেকে শুরু। এগুলোর কি বলে নাম? এগুলোর গারল ভেড়া।
গারল ভেড়া।
এই দুটো হলো তোতাপুরীর জাত, তোতাপুরি তোতাপুরি ক্রস, ক্রস মাল।
তোতাপুরি জাল নাই, তোতাপুরি কোরস।
কত এটা? কত দাম?
দুটো সাড়ে ছয়।
দুটো সাড়ে ছয়।
বাচ্চা দুটো বড় হবে, চরম বড় হবে।
বড় হবে অনেক। হুম, ওটা দেশি।
এর বয়স হচ্ছে তিন মাস, তিন মাস
তিন মাস বয়স। তিন মাস বয়সে এই এত বড়,
ও ছাগল ভাই থাকতে থাকবে, ও ছাগল ভাই তাকে থাকতে।
অনেক বড় হবে তাই না? হুম। দেখো বন্ধুরা, এই জায়গায় বিগ সাইজ দুটো গরু রাখা আছে। এটা হলো হাটে ঢোকার রাস্তা। প্রথমেই গরুর হাটে ঢোকার যে রাস্তাটা, প্রথমেই এই গরু দুটা পড়লো, তো সুন্দর লাগলো। চলো এবার ভেতরে যাই, যায় না তুমগো সমস্ত রকম গরু দেখাই আর কিছুটা দাম দর করে তুমগো শোনাই কোন গরুর কীরকম দাম। তো চলো আর দেরি না করে এবার ভিতরে প্রবেশ করি। কি দাম রেখেছো এটার? একুশ হাজার। কি গরু আছে এটা? দেশি গরু। কটার সময় এসছো হাটে? আটটার সময়। কটা নিয়ে এসছিলা? দুটো নিয়ে এসছিলা, এক একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে। তা বাজার কীরকম চলছে আজকে? মোটামুটি। সুন্দর একটা বকন গরু, এই গরুটার দাম রাখছে পঁয়তাল্লিশ হাজার টাকা। কালার কি সুন্দর, একদম চকচক করতেছে, গোল্ডেন কালার। পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটার দাম রাখছে। এটা পঁয়তাল্লিশ তো তাই না? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছে এটা। সুন্দর। তো চলো আরও কিছু তোমাকে দেখাই, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করি তোমাকে ভালো লাগবে। এই গরু তোমার কি দাম রেখেছ?
বাষট্টি।
বাষট্টি হাজার। জোড়া নাকি সিঙ্গেল? এটা কি জাতের গরু আছে?
দেশি।
দেশি। বাষট্টি হাজার টাকা জোড়া না? দেখো বন্ধুরা, এই দাদার গরু এটা বাষট্টি হাজার টাকা জোড়া রাখছে। সুন্দর গরু।
ওজনের দাম তো
দেশি গরু। তো এরকম আরও ভালো ভালো গরু এই হাটে তোমরা পাবা। দেখো সুন্দর সুন্দর গরু এই হাটে বিক্রি হইতেছে। আর এই হাটটা বসে প্রত্যেক বুধবার করে সকাল থেকেই শুরু হয়, সেটা তোমরা হাটের দোকানদার কাছ থেকে শুনতেই পারলা, আমি শুই না জানাইলাম। কাকার গরু আছে নাকি? কোনটা কি দাম এগুলোর? আচ্ছা আচ্ছা, কাকা কথা বলতে পারে না। তো কাকার এই দুটো গরু, কাকা কথা বলতে পারে না।
আমি যাচ্ছি তো তেরো আর পাটি সাড়ে দশ আর আমি এগারো, এইটুকুই ঠিক।
সাড়ে দশ আর এগারোতে আটকে আছে, তেরো চেয়েছিলা। এটা কি গরু আছে?
এটা ভাই তুমি দেখে নাও, ভালো জাতের গরু, দুধ দেয় ভালো। এবার হ্যাঁ হ্যাঁ না, করজ গরু একে বলে, করজ গরু দুধ বেশি দেয়।
দেশি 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 ক্রস।
এবার ভাই তোমার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামান্য ঠিক আছে।
তো বন্ধুরা শুনলা, এটা তেরো দাম চাইছিল, তো এই লাস্ট পর্যন্ত এই দামে ঠেকা রয়েছে, দুই চার পাঁচশো টাকার জন্য আটকে রয়েছে, পাঁচশো টাকার জন্য আটকে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই হলো আজকের বিবির হাটের ভিডিও। তো আশা করি তোমাকে ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবা তোমার প্রিয় কোনো বন্ধুর কাছে। আর চ্যানেলটারে এগিয়ে নিয়ে যাওয়ার নিকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। দেখা হবো পরবর্তী কোনো একটা হাট বাজারের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.